হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আসলে অনেকদিন যাবৎ ভিডিও নিয়ে আসতেছিলাম না ধনুকগুলার বিশেষ করে। তো এগুলো হচ্ছে চল্লিশ পাউন্ডের ধনুক, কিন্তু ধনুক কিন্তু বিভিন্ন ধরনের আছে, তিরিশ পাউন্ড, চল্লিশ পাউন্ড, পঞ্চাশ, ষাট এরকম থাকে। তো আমাদের দেশের মানুষের যে শারীরিক সক্ষমতা, এই ক্ষেত্রে চল্লিশ পাউন্ডের যে ধনুকগুলো এগুলাই বেস্ট। আর পঞ্চাশ পাউন্ডও অনেকে যাদের শক্তি বেশি, জিম করে, তারা অনেক সময় ব্যবহার করতে পারে, কিন্তু এগুলো টানাই এভারেজ আমাদের দেশের লোকজনের জন্য। তো যাদের লাগবে তারা কিন্তু এই যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ভিডিওটা করা হচ্ছে, আমাকে হোয়াটসঅ্যাপে দুইজনে নক দিছে, তাদের উদ্দেশ্যে একটু রিভিউ দেওয়ার মানে রিভিউটাও দিলাম এবং ইউটিউবে ভিডিওটা দিলাম, এই উদ্দেশ্যে করা। তো এটার সিস্টেম হচ্ছে মূলত এইভাবে লাগাতে হয়। তো আমি এখন লাগাচ্ছি না, এক হাতে ভিডিও করতেছি। এখানে যে নাট আছে, এলকির নাট, এই নাট ঢুকাইয়া ঢুকাইয়া অনায়াসে কিন্তু লাগানো যায়। আর এটা হচ্ছে সুতাটা, এটা কিন্তু মোটামুটি অনেক বড় হয়, আমার গলা পর্যন্ত আসে, মাটি থেকে আমার গলা পর্যন্ত এটা কিন্তু আসে। আর এটা যে তীরগুলা, এগুলো আপাতত আমার কাছে নাই, আছে এমনিতে, আবার আসতেছে কিছু, এরকম অবস্থাতে আছে। তো আমার কাছে থাকলে আমি দেখাইতে পারতাম। তো আশা করি বুঝতে পারছেন। আর অনেকেই বলে যে এটা কিসের তৈরি, এটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে তৈরি। মানে বো কিন্তু কাঠ দিয়ে বাঁশ দিয়ে বানাইলে ভাঙ্গা যায়, বা স্টিল দিয়ে বানাইলে বাম্পিং করে না, আবার ওজন হয়ে যায়। এটা থাকবে হালকা কিন্তু অনেক মজবুত, ভাঙবে না এরকম। আর এই যে জিনিসটা, এটা হচ্ছে কাঠের, দেখতেছেন, এটা কিন্তু কাঠের এবং এটার ভিতরে আপনার পোর্ট দেওয়া আছে, স্টিলের ই দেওয়া আছে, যেখানে আপনি নাটটা লাগাবেন। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে সুতা লাগানোর এটা এখন একটা একটু আপডেট, মানে আপডেট বলতে ওইটাও একটা মডেল, এটাও একটা মডেল। এটা হচ্ছে অরিজিনাল তীরের মতো মনে হবে ফিলিংসটা, আপনারা ছবিতে দেখুন কেমন এটা আসলে দেখা যায়। তো এটা আমাদের নাম্বার, যাদের লাগবে আপনারা যোগাযোগ করে নেবেন। এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আর এটাতে শুধু হোয়াটসঅ্যাপ আছে।